আমাদের দেশে এখনো কিছু মানুষ আছে, তারা পাকিস্তানের স্লোগান দেয়। যারা আজকে পাকিস্তানের স্লোগান দেয়, এরা একাত্তর সনে রাজাকার, আলবদর, আলশামস ছিল। সেই সময়ও তারা পাকিস্তানের পক্ষে স্লোগান দিয়েছে। যারা এই দেশকে ভালোবাসে না, যারা এই দেশের স্বাধীনতা চায় নাই, যারা এই দেশের বিরুদ্ধে, এই দেশের জনগণের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র হাতে লড়াই করেছিল, সেই সমস্ত দলগুলো কোনোদিন তারা পাকিস্তানও চায় নাই, তারা বাংলাদেশও চায় নাই, এবং তারা জীবনে কোনোদিন দেশের স্বার্থে ভালো কাজ করে নাই। এই দলটির নাম হলো জামাত ইসলাম। জামাত ইসলামের তাদের নেতা হলো মাওলানা মওদুদী, মাওলানা আবুল আলা মওদুদী। মাওলানা আবুল আলা মওদুদীর দেশ ছিল ভারতে। তিনি পাকিস্তানের অংশে লাহোরে গেলেন। দেশ যখন বিভক্ত হবে, পাকিস্তানের জন্ম হবে, তখন তিনি তার দলের পক্ষে পাকিস্তানের জন্ম তিনি চান নাই, পাকিস্তান নামে একটা দেশ সৃষ্টি হোক তিনি সেটা চান নাই। আবার একাত্তরে যখন মুক্তিযোদ্ধারা আমরা বাংলাদেশ স্বাধীন করব, তখন এই জামাতে ইসলাম একমাত্র রাজনৈতিক সংগঠন, তারা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। স্বাধীনতা না চাইয়ে যদি তারা শুধু পাকিস্তানই চাইতো, সেটাও একটি কথা ছিল, কিন্তু তারা এই পাকিস্তানের পক্ষে, পাকিস্তানি হানাদারদের পক্ষে রাজাকার, আলবদর, আলশামস বাহিনী গঠন করে তারা গ্রামে গঞ্জে মা বোনদেরকে ধর্ষণ করেছে, মা বোনদের ইজ্জত নষ্ট করার জন্য পাকিস্তানিদের কাছে নিয়ে সোপর্দ করেছে এবং পাকিস্তানি হানাদারদের সাথে মিলে আমাদের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করেছে। এইটা হলো জামাত ইসলামের চরিত্র। আমি এই কথাটা একজন মুক্তিযোদ্ধা হিসেবে সব জায়গাতে বলি, এবং আজকেও সেই দলটি আমাদের দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, আমাদের এই জাতীয় সংসদ নির্বাচনকে বিভ্রান্ত করার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলে মাঠ গরম করার চেষ্টা করছে। আমি শুধু তাদেরকে একটা কথাই বলবো, তোমাদের অস্তিত্ব পাকিস্তানে ছিল না, তোমাদের অস্তিত্ব বাংলাদেশে নাই। বিভিন্ন সময়ে বিভিন্ন দলের দালালি করে দুই একজন এমপি হয়েছ, আমাদের সাথে মন্ত্রী হয়েছ। তোমাদেরকে শুধু একটা কথাই বলবো, সমস্ত বিএনপি বিরোধী, বিএনপির সাথে আমাদের যাদের আতাত আছে তাদের বিরুদ্ধে যত বড় শক্তি নিয়েই তোমরা লড়ো না কেন, এই দেশে আগামী নির্বাচন তোমাদের মতো লোকরা বন্ধ রাখতে পারবে না। দেশের মানুষ নির্বাচন চায়, একটা বিশৃঙ্খল অবস্থা থেকে এই দেশের মানুষ মুক্তি চায়।